ভারতীয় উপমহাদেশে বসতি স্থাপনকারী কৃষিকাজের প্রাচীনতম প্রমাণ পাওয়া যায় মেহেরগড় থেকে। মেহেরগড় পাকিস্তানের বেলুচিস্তানে অবস্থিত একটি নবপলীয় স্থান, যা প্রায় ৭০০০ খ্রিস্টপূর্বাব্দের। এটি দক্ষিণ এশিয়ার কৃষিক্ষেত্রের প্রাচীনতম স্থানগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত হয়, যেখানে গম এবং বার্লি চাষের পাশাপাশি পশুপালনের প্রমাণ পাওয়া যায়। এই স্থানটিকে সিন্ধু সভ্যতার পূর্বসূরি হিসেবেও বিবেচনা করা হয়। এটি একটি নবপ্রস্তরযুগীয় স্থান যা পাকিস্তানের বেলুচিস্তানের কাচ্চি সমভূমিতে বোলান গিরিপথের কাছে অবস্থিত ছিল। মেহেরগড় সিন্ধু নদীর পশ্চিমে এবং বর্তমানে পাকিস্তানের সিবি, কলাত এবং কোয়েটার মাঝখানে অবস্থিত। এই স্থানে কৃষিকাজের প্রাচীনতম প্রমাণ থেকে জানা যায় যে মেহেরগড়ের স্থানে ৭০০০ খ্রিস্টপূর্বাব্দে একটি সভ্যতা বিদ্যমান ছিল, যা হরপ্পা সভ্যতার ৩৫০০ বছর আগে। এই স্থানটি দক্ষিণ এশিয়ার প্রাচীন প্রস্তরযুগের মানুষের কৃষি প্রযুক্তির বিকাশ এবং কৃষি জীবনধারার উপর নতুন আলোকপাত করেছে। ১৯৭৪ সালে ফরাসি প্রত্নতাত্ত্বিক ক্যাথরিন জারিজ এবং জিনফ্রান্সোয়া জারিজের নেতৃত্বে একটি প্রত্নতাত্ত্বিক দল এই স্থানটি আবিষ্কার করে এবং ১৯৭৪ থেকে ১৯৮৬ সালের মধ্যে এবং আবার ১৯৯৭ থেকে ২০০০ সাল পর্যন্ত ক্রমাগত খনন করা হয়। ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ খননকারীরা এই অঞ্চলে কৃষিকাজ এবং পশুপালনের প্রাচীনতম কিছু প্রমাণ আবিষ্কার করেছে। মেহেরগড় পূর্ব নব্যপ্রস্তর যুগের নিকটবর্তী স্থান দ্বারা প্রভাবিত ছিল, যেখানে মৃৎশিল্প, কৃষিকাজের প্রাথমিক পর্যায়, গৃহপালিত গমের জাত, অন্যান্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন, কিছু গৃহপালিত পশুপালন এবং উদ্ভিদের মধ্যে মিল ছিল। এই অঞ্চলে প্রাচীনতম কৃষিকাজ আধাযাযাবর মানুষদের দ্বারা বার্লি এবং গমের মতো উদ্ভিদ ব্যবহার করে গড়ে উঠেছিল। গবাদি পশু, ছাগল এবং ভেড়ার মতো প্রাণী।